নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা। সাত আটে সাতাশ আমি বলেছিলে বলে গুরু মশাই আমার বলে উঠল রাগে জ্বলে। মাগো তুমি পাঁচ পয়সায় এইবার রথের দিনে সেই যে রঙিন পুতুল খানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে, গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন তোর দিন রাতের কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশোনার বেলা। মাগো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকালে সাজে তাদের নেই করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তোরে লাগে। নমস্কার।